সম্প্রতি বরগুনার পাথরঘাটায় সংবাদ প্রকাশের কারণে আলাদা ঘটনায় সাত সাংবাদিকের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে একাধিক মামলা এবং পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলায় একটি বেসরকারি টেলিভিশনের প্রতিনিধির উপর হামলার প্রতিবাদে রাজধানীতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে বরিশাল ডিভিশনাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত কর্মসূচিতে ঢাকা সাংবাদিক union, Dhaka reporters unity, reporters against corruption, television camera journalist association সহ বিভিন্ন সংগঠনের বর্তমান ও সাবেক নেতারা সংহতি প্রকাশ করেন। এ সময় বক্তারা অবিলম্বে জড়িতদের গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
পিরোজপুরের মঠবাড়িয়াতে সে হামলার বিচার আমরা চাই। পাথরঘাটায় যে ছয়জন সাংবাদিকের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা করা হয়েছে, সেই মামলা প্রত্যাহার করতে হবে।
সরকারি দলের কোনো না কোনো নেতার ইঙ্গিত ছাড়া এই ঘটনা ঘটে নাই।
সাংবাদিকরা যুগে যুগে কালে কালে নির্যাতিত হয়েছে, তারা কিন্তু সাংবাদিকতা ছেড়ে যাননি।
বাংলাদেশের আনাচে কানাচে যত সাংবাদিক হামলা এবং মামলার শিকার হয়েছে তাদের পক্ষে আমাদের অবস্থান।
আমাদের লেখনির মাধ্যমেই আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে চাই এবং একই সাথে রাজপথে।